মুসলমান আল্লাহর গোলাম যুবক, আজকে মুসলমান রসুলের আদর্শ চাইরা, আজকে রসুলের আদর্শ বাদ দিয়া মুসলমান আজকের আদর্শ ধরছে ওই আমেরিকার। আজকে মুসলমান ওই কাকা ওই খেলোয়াড় কেমনে চুলের ভিতরে ছাড় দিল, মেসি কেমনে চুলের ভিতরে ছাড় দিছে, নেইমার কেমনে চুলে ছাড় দিল। আজকে আমার দেশের মাইয়া পোলারা এইগুলা দেখে দেখে অনুসরণ কইরা চলে আসে না নাই? বলে শাকিব খান কেমনে চুলের ডিজাইন দিছে, পরিমণি কেমনে চুলে ছাড় দিল, আমার দেশের মাইয়া পোলার আজকের এইগুলা অনুসরণ করে। অথচ আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। এরা মুসলমান আল্লাহর গোলাম, আজকে তুমি রাসূলের আদর্শ বাদ দিয়া কার আদর্শ তুমি মানতেছ? ওই রাসূলের আদর্শ ছাড়া উত্তম আদর্শ আর কিছু নাই। দুনিয়ার কোন নায়ক, দুনিয়ার কোন গায়ক, দুনিয়ার কোন খেলোয়াড় আমাদের মডেল হতে পারে না, ঠিক কিনা? আমাদের মডেল হবে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথা বলেন ঠিক কিনা? আর সেলুনওয়ালারাও কি দেখবেন সেলুনের ভিতরে পোস্টার টানাইয়া রাখে। এরে আল্লাহর বান্দারা, যখন নাকি যুবক সেলুনের ভিতরে ঢুকে, সেলুনওয়ালা ডাক দিয়া কয়, যুবক এখানে পোস্টার টানানো আছে, দেখো কোন ডিজাইনটা কোন শার্টটা তোমার পছন্দ হয়। এবার যুবক সেলুনের ভিতরে ঢুইকা সেলুনওয়ালারে ডাক দিয়া কয়, আমার এই শার্টটা পছন্দ হয়, এই ডিজাইনটা পছন্দ হয়, আমার এই শার্টটা দিয়ে দেন। সেলুনওয়ালা এমন সুন্দর যুবকের শার্ট দিল, দেখবেন চতুর্পাশে কোনো চুল নাই, মাঝখানে দুর্গা চুল রাখছে, আছে না নাই? জিজ্ঞেস করবেন, যুবক তুমি কি শার্ট দিছো? কয় হুজুর বুঝবেন না, বুঝবেন না, বাড়ি শার্ট, বাড়ি শার্ট। আবার দেখবেন সামনে কোনো চুল নাই, পিছনে এরকমের দুর্গা চুল রাখছে, টিকটিকির মতো লেজ লড়ায় আর রাস্তায় রাস্তায় হাঁটে, আছে না নাই? শীতের দিনে জিন্সের প্যান্টের ডিজাইন কি হায় হায়, এখানে সিরা এখানে সিরা, হাঁটু পর্যন্ত দেখা যায়। জিজ্ঞেস করবেন, যুবক কি প্যান্ট পেনছো? কয় হুজুর বুঝবেন না, বর্তমানে তো ফ্যাশনই চলে ইয়া। আবার কয় আপনি কোন জগতে আছেন? আপনি তো বর্তমান যুগে নাই। কয় শাকিব খানের দেখছে এইভাবে জিন্সের প্যান্ট পেনতে, পরিমণিরে দেখছে এইভাবে চুলের ডিজাইন দিতে। কথা কয় না? পরিমণির নাম শুনলে এখন মুরব্বীরা মনে করবে মনে হয় মনে করবো সাহাবীর নাম, কিন্তু আমার যুবক ভাইরা মিটু মিটু হাসতেছে, তারা বুঝে গেছে। এরে আল্লাহর বান্দারা, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যার সঙ্গে যার মুহাব্বত, যার সঙ্গে যার মিল, যার সঙ্গে যার চলাফেরা, যার সঙ্গে যার ওঠা বসা, তার সাথেই হবে, তার সাথেই কিয়ামত।
এখন যুবক সিদ্ধান্ত তোমার, যুবক এখন সিদ্ধান্ত তোমার, তুমি কার আদর্শ মানবা? আমার রসুলের আদর্শ মানবা নাকি ওই বেঈমানের আদর্শ মানবা? আমার রসুলের আদর্শ মাইনা তুমি জান্নাতি হবা নাকি ওই বেঈমানের আদর্শ মাইনা জাহান্নামী হবা? আমি মুসলমান আপনাদের কাছে জানতে চাই, আমরা আদর্শ মানব কার? রসুলের আদর্শ কার আদর্শ? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমার রসুলের কত সুন্দর আদর্শ, ওই বেঈমান কাফেররা পর্যন্ত আমার রসুলের আদর্শ দেখা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, ঠিক কিনা? ওমরের মতো যখন ছিল কাট্টা কাফের, ওমরের ভয় মক্কার জমিনে কেউ কথাও বলতে পারতো না। আমার নবীর যখন নাকি সোহবতে গেল, ওমরের মতো কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, ঠিক কিনা? এরা মুসলমান আল্লাহর গোলাম, ওই মক্কার কাফেররা পর্যন্ত আমার রসুলের আদর্শ দেখা ওই কাফেররা পর্যন্ত আমার রসুলের আল আমিন বলে উপাধি দিয়েছিল। বলে মক্কার জমিনে যদি একজন সত্যবাদী মানুষ থাকে গো, তাহলে আব্দুল্লাহর ছেলে আল আমিনই আছে। এরে আল্লাহর বান্দারা, আমার নবীর কত সুন্দর আদর্শ আল্লাহ দিছে। আল্লাহ বলে, ও নবী গো, দুনিয়ার ভিতরে যত শালীনতা, দুনিয়ার ভিতরে যত নম্রতা, দুনিয়ার ভিতরে যত ভদ্রতা, দুনিয়ার ভিতরে যত আমানতদারিতা, ও নবী গো, সব আমি আপনাকে দুনিয়ার ভিতরে দিয়েই পাঠাইলাম। আপনার আদর্শ আপনার যে উম্মতেরা গ্রহণ করবে, ওর দুনিয়াও ভালো আর আখিরাতও ভালো, ঠিক কিনা? ওর দুনিয়াও ভালো, আখিরাতও ভালো। এরে আল্লাহর বান্দারা, আমার রসুলের কত সুন্দর আদর্শ ছিল। যখন নাকি মক্কা বিজয় হয়ে গেল, মক্কা বিজয়ের পর কাফেররা যখন নাকি মক্কা সাইরা পালাইয়া যাইতেছে, যদিও নবী আমার বলছে, বলে মক্কার জমিনে যে থাকবে সবাই নিরাপদ, কাউকে মারাও হবে না, কিছু বলাও হবে না। কিন্তু মক্কার কাফেররা যখন নাকি পালাইয়া যাইতেছে, এরে আল্লাহর বান্দারা, এক বুড়ি মহিলা অনেক বয়স হয়ে গেছে, ঠিক মতো হাঁটতেও পারে না। ওই বৃদ্ধ মহিলা মুহাম্মাদের ভয় মক্কা সাইরা পালাইয়া যাইতেছে। বিশাল বুড়ি মহিলা, মাল সাবানা যা ছিল সব একটা পোটলা বাইদার পরে রওনা করছে। বলে যেখানে বাঘের ভয় সেখানে রাত্র হয়। বুড়ি মহিলা মায়ার নবীর আমার কোনোদিন দেখে নাই। ওই আবু জাহাল, উতবা, সাইবা, লাহাব ওই বুড়ি মহিলারে ভুল বুঝাইছে, বলে মক্কার জমিন নাকি মুহাম্মাদের হাতে তুলে দিছে, মুহাম্মদ নাকি যাকে পায় তাকেই মারে, এই জন্য বুড়ি মহিলা মক্কা ছেড়ে পালাইতেছে। মায়ার নবী আমার যখন নাকি বুড়ি মহিলার সামনে পড়ে গেছে, আরে মায়ার নবী আমার যখন নাকি বৃদ্ধ মহিলার সামনে পড়ল, নবী আমার বলে, ও বৃদ্ধ মা, এত বড় বিশাল পোটলা নিয়ে আপনি কই রওনা করছেন? আপনি তো এত বড় বিশাল পোটলা নিয়ে আপনি তো একা যাইতে পারবেন না, এই বিশাল পোটলা নিয়ে আপনি কই রওনা করছেন? ওই বৃদ্ধ মহিলা ডাক দিয়া কয়, বলে আমি মুহাম্মাদের ভয় মক্কা ছাইরা পালাইয়া যাইতেছি। মায়ার নবী আমার এখনো তার পরিচয় দেয় না। নবী আমার ডাক দিয়া কয়, ও বৃদ্ধ মা, আপনি কি মুহাম্মাদের দেখছেন নি? বলে আমি মুহাম্মাদরে দেখি নাই, তবে আবু জাহাল, উতবা, সাইবা, আবু লাহাবের মুখে আমি শুনছি মুহাম্মদ নাকি এই মক্কার ক্ষমতা তুলে নিছে, মুহাম্মদ নাকি যাকে পায় তাকেই মারে, মুহাম্মদ নাকি রক্তপাত করে, এই জন্য আমি মুহাম্মাদের ভয়ে পালাইয়া যাইতেছি। মায়ার নবী আমার ডাক দিয়া কয়, ও বৃদ্ধ মা, আপনার এই বিশাল পোটলা আমার মাথার উপরে উঠায় দেন। আল্লাহু আকবার। আপনার এই বিশাল পোটলা আমার মাথার উপরে উঠাইয়া দেন, আমি আপনাকে গন্তব্য স্থানে পৌঁছাইয়া দে। মায়ার নবী আমার যখন নাকি ওই পোটলাটা মাথার উপরে নিল, বলে ও বৃদ্ধ মা, আপনি সামনে সামনে হাঁটেন, আমি আপনার পিছনে পিছনে হাঁটতেছি। বৃদ্ধ মহিলা সামনে সামনে হাঁটে, নবী আমার বিশাল পোটলা নিয়া ওই বৃদ্ধ মহিলার পিছনে পিছনে হাঁটতেছে রে ভাই। কিছু দূরে যাওয়ার পর ওই বৃদ্ধ মহিলা ডাক দিয়া বলতেছে, যুবক, কি তুমি, কে তোমার পরিচয়? তোমার মতো এত সুন্দর একটা মানুষ মক্কার জমিনে থাকতে, এত সুন্দর ভালো মানুষ মক্কার জমিনে থাকতে, এত সুন্দর চেহারাওয়ালা আদর্শওয়ালা মানুষ মক্কার জমিনে থাকতে কেন ওই মুহাম্মাদের হাতে ক্ষমতা তুইলা দিছে? কেন মুহাম্মাদের হাতে মক্কার জমিন তুইলা দিল? তোমার মতো ভালো মানুষ কি তারা দেখে না? মায়ার নবী আমার এরপরে আর তার পরিচয় গোপন করে নাই। নবী আমার ডাক দিয়া কয়, ও বৃদ্ধ মা, আপনি যে মুহাম্মাদের ভয়, আপনি যে মুহাম্মাদের ভয় মক্কা ছাইরা পালাইয়া যাইতেছেন, আমি হইলাম ওই মুহাম্মদ। আল্লাহু আকবার। এই কথা যখন নাকি নবী বলল, বৃদ্ধ মহিলা মায়ার নবীর আমার চেহারার দিকে থম হইয়া তাকাইয়া আছে। বলে, আবু জাহাল, উতবা সাহেবা, আবু লাহাব তো আমারে ভুল বুঝাইছে, এত সুন্দর একটা মানুষ তো কাউকে মারতেও পারে না, রক্তপাত করতে পারে না, আমার আর বুঝতে দেরি নাই। ও আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আর বুঝতে দেরি নাই, আমারে কালেমা পড়াইয়া মুসলমান বানায় দাও। সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহার সাদাকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, হামসুরাত হামসিরাত মুস্তাফা দর তামামি হালে কুন ইত্তিবা। মুসলমান, আমি জানতে চাই, আমার আওয়াজ দিয়া বলেন, আমরা আদর্শ মানব কার? রসুলের আদর্শ জীবনের থেকে কাকে বেশি ভালোবাসবো? আমার রসুলকে জীবনের থেকেও বেশি ভালোবাসা লাগবে। বলে কেমন ভালোবাসা? قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। মায়ার নবী আমার জানাইয়া দেয়, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন হইতে পারবা না, পূর্ণ ইমানদার হইতে পারবা না, যতক্ষণ পর্যন্ত না দুনিয়ায় তোমার ছেলে, দুনিয়ায় তোমার মেয়ে, দুনিয়ায় তোমার মা, দুনিয়ায় তোমার বাবা, দুনিয়ায় তোমার সব মানুষের চেয়ে আমি রসুলকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হইতে পারবা না। এবার মুসলমান একটু আওয়াজ দিয়ে বলো, আমরা জীবনের থেকে কাকে বেশি ভালোবাসবো? আমার রসুলকে জীবনের থেকেও বেশি ভালোবাসা লাগবে। বলে কেমন ভালোবাসা? বলে ছেলের থেকেও বেশি, মেয়ের থেকেও বেশি। এরে আল্লাহর বান্দারা, মায়ের থেকেও বেশি, বাবার থেকেও বেশি, দুনিয়ার সব মানুষের চেয়ে আমার রসুলকে বেশি ভালোবাসা লাগবে। কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা! হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলে তোমরা রসুলকে কেমনে ভালোবাসবা? বলে সাহাবায়ে কেরামেরা যেমনি কায়দায় আমার নবীরে ভালোবাসে। বলে সাহাবীরা আমার নবীরে কেমন ভালোবাসতো রে আল্লাহর গোলাম।
ওই সাহাবীরা আমার নবীর জন্য জীবন পর্যন্ত দিয়ে দিত। কেমন সাহাবীরা আমার নবীরে ভালোবাসত রে ভাই। ঘটনায় আপনারা জানেন, মায়ার নবী আমার শুধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন বইলা রাখছে, আবু বকর হিজরত করা লাগতে পারে, আবু বকর তৈরি থাকিও। এরে আল্লাহর বান্দারা, যুবক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর মায়ার নবী আমার যখন নাকি আবু বকরের দরওয়াজায় দাঁড়াইয়া নবী আমার যখন নাকি ডাক দিছে, আবু বকর, একটা ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর হাজির। মায়ার নবী আমার ডাক দিয়ে কয়, আবু বকর, এত গভীর রাত, একটা ডাক দিলে তো কেউ সাড়া দেওয়ার কথা না। ও আবু বকর, তুমি কি ঘুমাও না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও নবী আমার, সেই দিন আপনি বলছেন আবু বকর হিজরত করা লাগতে পারে, ও মায়ার নবী আমার, আমি আবু বকর ওই দিন থেকে আমার পিঠ আমি বিছানায় লাগাই নাই। যেই দিন আপনি বলছেন হিজরত করা লাগতে পারে, ও মায়ার নবী আমার, শুধু আমি নয়, তাকাইয়া দেখেন ওই যে আমাদের হিজরতের বাহন ঘোড়াটা ওই দিন থেকে ঘুমায় না। আমার মেয়ে আসমা আপনার জন্য রুটি বানাইয়া বানাইয়া ও নবী আমার পথের দিয়ে তাকায় আর অপেক্ষা করে, না জানি নবী আমার আবার ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পায়। নবী আমার দুই চোখের পানি ছাইরা দিয়ে বলে, আবু বকর, আমি নবীরে তোমরা এত ভালোবাসো। রে আল্লাহর বান্দারা, সাহাবায়ে কেরামেরা আমার রসুলের আদর্শ মাইনা ভালোবাসা জান্নাতি হয়ে গেল। আবু বকর, ওমর, ওসমান, আলী সহ সাহাবায়ে কেরামের দল আমার রসুলের আদর্শ মানছে, জীবন দিয়া ভালোবাসছে, আদর্শ মাইনা জীবন দিয়া জান্নাতি হয়ে গেছে রে ভাই। ওই বেলালের মতো সাহাবী, যেই বেলাল এত কালো এত কালো, দুনিয়ার মানুষ দেখবেন চেহারা পরিষ্কার থাকলে, দুনিয়ার মানুষ যদি সব কালো থাকে, হাতের তালু দেখবেন পরিষ্কার থাকে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কালো, কিন্তু আমার রসুলের প্রেম ভালোবাসা মহব্বত এত ছিল, বলে আমার রসুল যখন নাকি দুনিয়া থেকে বিদায় হইয়া যায়, সাহাবায়ে কেরামেরা চিল্লায় আর কান্দায়, ফাতেমা কান্দে, হাসান হুসাইন কান্দে। এরে আল্লাহর বান্দারা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু কান্দে এমনটা নয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গলা কাটা মুরগির মতো ছটফট করে আল্লাহ পায়। এরে আল্লাহর বান্দারা, আমার রসুলের বিরহ বেদনা সহ্য করতে না পাইরা ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে কলিজা ফেটে মারা যায়। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, বেলালের মতো আশিক যদি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। ও যুবক ভাইরা, ও রসুলপুরের মুসলমান, আমার দাড়ি বাঁকা বাজানেরা, আর আমরা রসুলের আদর্শ ছাড়বো না। আমার রসুলকে জীবন দিয়া ভালোবাসবো। অন্তরটা যদি ভালো হয়, দুটো হাত আমার মাওলার দেখা দান। নারায় তাকবীর, হাতে লাড়া দান, হাতে লাড়া দান। আয় আল্লাহ, আপনি হাতগুলো কবুল আর মঞ্জুর করে নেন। আর রসুলের আদর্শ ছাড়বে না, জীবনের থেকেও রসুলকে ভালোবাসবে। আল্লাহ আপনি হাতগুলো কবুল আর মঞ্জুর করে নেন। আমার সময় সাথে আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবে।